হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। আমি Munni, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। এখন বেলা বাজে প্রায় সাড়ে 8টা। তো চলো, অনেক আগে উঠে গেছে। এবার তোমার দাদাভাইয়ের টিফিনও রেডি হয়ে গেছে। আমি ঝটপট করে বিছানাটা রেডি করে দিই। বাসি বিছানা রয়েছে, ঘরদোর পুরো ছড়ানো, তোমারটা ঠিক করতে হবে। দেখো ঘরের কি হাল, সব ছড়িয়ে ছিটিয়ে, এগুলো সব গুছিয়ে নেবো। তো চলো আমি এগুলো গুছিয়ে নিই। সকালবেলায় এতটা গরম, তো সকালবেলায় একদম ঘেমে চান হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম। বাবাইয়ের জলের বোতল রয়েছে। তো দেখো, আমি যেমনটা বললাম, তোমাদের দাদাভাইয়ের টিফিনটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি প্লাস্টিকের মধ্যে করে দেবো। এখন তরকারি তো সেগুলোর সম্ভাবনা থাকে। তো এই গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো প্লিজ জানিও কমেন্টে। আর আমার যারা সাবস্ক্রাইবার তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। আর ভিডিওটা প্লিজ স্কিপ করো না, পুরো ভালো দেখতে থাকো, ভিডিওটা না স্কিপ করো। তো ওকে দিয়ে দিই, নাহলে পরে ও টিফিন না নিলে খাওয়া ঠিক থাকে না। টিফিন যদি সঙ্গে যায় তাও একটু মনে হয় যে না খেয়ে নেয়। টিফিন না থাকলে তখন খেতেও ইচ্ছে করে না। সকালে সব থেকে বড় কথা টিফিন রেডি। ব্যাগটা নিয়ে আসি। যা, কারেন্ট চলে গেছে। টিফিনটা সব দিয়ে দিই।
তো দেখো আমার টিফিন দেখা হয়ে গেছে তোমার দাদাভাইকে। কারেন্ট চলে গেলো এই মাত্রই, কারেন্ট চলে গেলো অন্ধকার। তো চলো দেখতে দেখি বাবা ওখানে আবার কী করছে। পুরো দেখেছো, জানি না বুঝতে পারছো কিনা, কিন্তু আমি পুরো ঘেমে ইয়ে হয়ে গেছি, চান হয়ে গেছি। তো চলো দেখতে দেখি বাবা কী করে।
তো বন্ধুরা দেখো, তোমার দাদাভাই এখন বেরিয়ে যাবে, তো বেরিয়ে গেছে। এবার আমি বাবার সঙ্গে একটু টাইম কাটাবো। তো ঘরে চলে যাবে।
তোমার দাদাভাই বাবা
সকালবেলায় এত দুষ্টুমি করে, তা একদম গাড়ি নিয়ে বসেছে আমার বাবা।
কখন যে আসবে বাবা দেখাচ্ছে। ওই
তো একটু খাইয়ে দাইয়ে ওকে রেডি করবো, তারপরে চান টান করে পুজো করতে চলে যাবো। তো বন্ধুরা আজকে বৃহস্পতিবার, সকাল সকাল চান টান করে তোমার দাদাভাই বেরিয়ে গেছে। তারপরে আমি চলে এসেছি পুজো দিতে। আমার সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে। আর বৃহস্পতিবারটা একটু সকাল সকালই দেওয়ার চেষ্টা করি, অন্যান্য দিনও দিই, তো এই দিনটা একটু বেশি সকালে দেওয়ার চেষ্টা করি। তো আমি দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে পুজোয় বসে গেছি। তো এইদিকে দেখো বারে বারে বাবা এসে আমাকে যা বিরক্ত করছে, এদিকে এটা ধরছে, প্রসাদ নেবে, ওটা দাও মা, বল দাও, এরকম দুষ্টুমি করছে। এইভাবে কি আর পুজো দেওয়া যায়? তাও একটু বকা দিয়েছি, দিয়ে এবার একটু শান্তিভাবে একটু ঠাকুরের আরতিটা করে নিচ্ছি। তো আমার আরতিটা করা হয়ে যাক, তো তোমরা দেখতে থাকো। দেখেছো শান্তিভাবে যে একটু পুজো দেবো তারও জো নেই, ওখানে উঠিবে, এটা দাও সেটা দাও, এরকম করে। বাচ্চারা তো বেশি দুরন্ত, আবার দুরন্ত না হলে ভালো লাগে না। কিন্তু আমার মনে হয় আমার বাচ্চাটাই বেশি দুরন্ত। এত দুরন্ত বাচ্চা আমার মানে সামলাতে গিয়ে বোঝোই তো কেমন হাল হয় মাদের, বাচ্চারা দুরন্ত হলে পারে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পাশেও রয়েছে, আর এখানে এসেও দুষ্টুমি করছে। তো বন্ধুরা চলো, আজকে যতই দুষ্টুমি করুক দুষ্টুমি সামলাতেই হবে। ছোট এখনো বড় না অবধি আমার শান্তি নেই। তো আজকে আমি আমার আসন, ঠাকুরের আসন এইভাবে সাজিয়েছি। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও কমেন্টে।
আর যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, মনের থেকে অনেক আন্তরিক ভালোবাসা যে তোমরা আমাদের পাশে রয়েছো। এইভাবেই পাশে থেকো আর আমাকে সাপোর্ট করে যেও। তো চলো বাবাইকে এখন চান করিয়ে দিই। এবার চলে এসে দেখেছো আমি এটা তোমাদের দেখাচ্ছি আইসক্রিম।
কি খাচ্ছ?
প্রথমে বলেছে খাবো না, তারপর যে আমাকে দেখেছে এবার খেতে গিয়ে তখন আর আমাকে দিচ্ছে না। দেখেছো কেমন দুষ্টুমি করছে?
মজা মজা, আরেকবার আরেকবার আরেকবার।
তাই আমি তোমাদের একটু ভিডিও দেখালাম।